বাড়ির দুই লক্ষী বউমা। কি রে ছোট, ঘুম হলো? ওঠ তাড়াতাড়ি, রেডি হয়ে নে। যাচ্ছি দিদি ভাই, আর দু মিনিট। না না, আর দেরি করিস না, এবার কিন্তু তোর অফিস যেতে লেট হয়ে যাবে। সত্যি দিদি ভাই, আগে ভাবতাম কবে চাকরিটা পাবো, আর এখন সকাল সকাল উঠে অফিস যেতে ভালোই লাগে না। ও তাই বুঝি? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে মাকে বলছি মায়ের ছোট বৌমা আজ থেকে কোনো অফিসে যাবে না। এই না না দিদি ভাই, আমি এমনি কাজ পারি না জন্য মা সব সময় বকে, তারপরে যদি আমি অফিসে না গিয়ে সারাদিন বাড়িতে থাকি মা তো আমাকে সব সময় বকবে, আমি বকা সহ্য করতে পারবো না। তার থেকে ভালো আমি সকাল সকাল উঠে অফিসে যাব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার যা গিয়ে স্নান করে রেডি হয়ে খেতে আয়। পরে যদি বলিস আমি খেয়ে যাব না, দেরি হয়ে গেছে, আমি কিন্তু শুনবো না। ঠিক আছে দিদি ভাই, আমি খেয়ে বেরোবো। আর হ্যাঁ, অফিস যাওয়ার আগে মনে করে টিফিনটা নিয়ে যাস। আজ টিফিনে কি বানিয়েছো গো দিদি ভাই? কি আবার, তোর পছন্দের লুচি আর আলুর দম। আচ্ছা, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। মা, আপনি তো তখন ঠাকুর ঘরে ছিলেন, তাই আপনাকে চাটা দিতে পারিনি। এই নিন, চাটা খেয়ে নিন। বড় বৌমা, তোমার শ্বশুর কি অফিসে চলে গেছে? হ্যাঁ মা, বাবা খেয়ে অফিসে বেরিয়ে গেছে। আর ওই মহারানী কোথায়? মা, ছোট খেয়ে নিয়ে অফিসে গেছে। সত্যি বাবা, বুঝি না, বিয়ের পর মেয়ে মানুষের এত চাকরি করার কি আছে? মেয়ে মানুষ বিয়ের পর কোথায় ঘর সংসার সামলাবে, তা না, চাকরি করছে। থাক না মা, ও তো ছোট মানুষ, ও চাকরি করছে করুক, ঘর সংসার সামলানোর জন্য তো আমি আছি। জানি না তোমায় ওই মেয়ে কিভাবে বশ করেছে। তোমার কি একা হাতে এই সংসারটা সামলাতে কষ্ট হয় না? না না মা, এসব আপনি কি বলছেন, সংসার সামলাতে আমার কষ্ট হবে কেন? সত্যি বড় বৌমা, তোমার মতো মেয়ে হয় না, তুমি খুব লক্ষ্মীমতী মেয়ে, তোমার মতো যদি ছোট বৌমাটাও হতো। ঠিক আছে মা, এখন এসব কথা থাক, আমি যাই দুপুরে রান্না বসাই গিয়ে। উফ, কিরে ছোট, তোর আজকে আসতে এত দেরি হলো? আর বলো না গো দিদি ভাই, আজ অফিসে কাজের চাপটা একটু বেশি ছিল, তাই দেরি হয়ে গেছে। আচ্ছা তুই বস, আমি চা আর গরম গরম চপ নিয়ে আসছি। তাহলে তো বেশ ভালোই হয়। অমনি না, বসে বসে খেতে তো ভালো লাগবেই। বড় বৌমা তো সারাদিন একা হাতে বাড়ির সমস্ত কাজ করে, ওকে হুকুম না দিয়ে এই কাজগুলো তো নিজে একটু করতে পারো। মা, আপনি এভাবে বলছেন কেন? আমি তো এমনি এখন সবার জন্য বানাতাম। না না দিদি ভাই, মা তো ঠিকই বলেছে। মা, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে রান্নাঘরে যাচ্ছি। মা, রাতের রান্না হয়ে গেছে, খাবেন চলুন। বড় বৌমা, তুমি কি জানো ছোট বৌমা কোথায় যাচ্ছে? কই না তো মা, ছোটরা কি কোথাও ঘুরতে যাচ্ছে? হ্যাঁ, আমি তখন ছোট বৌমা আর ছোট খোকাকে কথা বলতে দেখেছি, কি যেন টিকিটের বুকিং এর কথা বলছিল। ও, এটা তো খুব ভালো কথা, দুজনে তো অফিস নিয়ে সব সময় ব্যস্ত থাকে, যাক একটু ঘুরে আসুক, ভালো লাগবে। তুমি এসব কি বলছো বড় বৌমা, ওরা দুজনে ঘুরতে যাচ্ছে, ওরা তো সবাইকে নিয়েও ঘুরতে যেতে পারতো। সবার কথা না হয় বাদই দিলাম, এই যে তুমি ওর জন্য কত কিছু করো, তোমায় অবধি বললো না। মা, আপনি ওসব কথা বাদ দিন তো, আমার ওসব ঘোরা টোরা ভালো লাগে না, আমার বাড়িতে থাকতেই ভালো লাগে। সত্যি বৌমা, তোমায় যে ভগবান কি দিয়ে বানিয়েছে জানি না।
এই নে ছোট, তোর টিফিনটা। শোনো না দিদি ভাই, আজ বিকেলে তুমি আমার সাথে একটু শপিং এ যাবে গো? বিকেলে? হ্যাঁ, বিকেলে তো ফাঁকাই আছি, যাওয়াই যায়। কি ব্যাপার ছোট, হঠাৎ শপিং এ যাবি? কোথাও ঘুরতে যাবি নাকি? হ্যাঁ দিদি ভাই, ঘুরতে যাওয়ার তো একটা প্ল্যানিং আছে, বাট ওটা সিক্রেট। এই শোন না, ওসব সিক্রেট টিক্রেট আর রাখতে হবে না, তুই মাকে আগে করেই জানিয়ে রাখ। তুই তো জানিস মা কেমন, পরে শুনলে রাগ করবে। না দিদি ভাই, আমি ঠিক সময় মতো বলবো। ঠিক আছে, আর কি বলবো। বাবা, অনেক কিছুই তো কেনাকাটা করেছো দেখছি। তা বড় বৌমা, তুমি কি কেনাকাটা করলে? মা, আমি কিছু কিনিনি, যা কিনেছে ছোটই কিনেছে। ছি ছি ছোট বৌমা, তুমি যে এতটা ছোট মনের তা তো আমি জানতাম না। দিদিকে সাথে নিয়ে শপিং এ গেলে আর সব কেনাকাটা করলে নিজের জন্য। হ্যাঁ মা, তাই। দেখলে বড় বৌমা কেমন অসভ্য মেয়ে, আবার মুখে মুখে তর্ক করে গেল। কি গো বড় বৌমা, ওনারা কোথায়? ওনাদের তো আজকে ঘুরতে যাওয়ার দিন, তখন থেকে দেখছি বাইরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ মা, ছোটরা এক্ষুনি আসছে। মা, গাড়ি তো চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় আর কি বলবো, সাবধানে যেও। হ্যাঁ মা, আমি গাড়িতে সব ব্যাগপত্র তুলে দিয়েছি, আর বাবা গাড়িতে অপেক্ষা করছে। এবার আপনি যান, না হলে লেট হয়ে যাবে। আর মা, সাবধানে যাবেন। তার মানে? মা, ছোট আপনার আর বাবার ঘোরার জন্য নিজের টাকা দিয়ে টিকিট বুক করে দিয়েছে, আর আপনাদের জন্য নিজের টাকা দিয়ে শপিংও করেছে। বড় বৌমা, তুমি এসব কি বলছো? তুমি এগুলো আগে জানতে? না মা, আগে জানতাম না, কাল শপিং করতে গিয়ে জেনেছি। মা, আর কথা না, এবার যান। ছোট বৌমা, তুমি আমাদের কথা এত ভাবো, আর তোমায় আমি কতই না খারাপ কথা বলেছি, তুমি আমায় ক্ষমা করে দিও মা। মা, আপনি এসব নিয়ে ভাববেন না তো, আপনি তো আমার মা হন, আর মায়ের কথায় মেয়ে কিছু মনে করে? কিন্তু সবাই মিলে গেলে খুব ভালো হতো। মা, আমরা যাব তো, আমার আর আপনার ছোট ছেলের অফিসে কিছু কাজ আছে, ওগুলো সেরে আমরা আর দিদিভাইরা যাব। ঠিক আছে ছোট বৌমা।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিও দেখার জন্য।